আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের আজকে একটি বিশেষ অন্য আরেকটি অঙ্গাণু নিয়ে আলোচনা করব। প্রত্যাশা করছি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে ক্লিক করে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের পাঠের মূল আলোচনায় চলে যাই। শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি কোষ যার মাঝখানে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসকে ঘিরে নিউক্লিয়াসের আশেপাশে আরো বিভিন্ন ধরনের অঙ্গাণু রয়েছে। আমরা এই অঙ্গাণুগুলোর মধ্যেই আজকে এমন একটি অঙ্গাণু নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটিকে এরকম ভাবে আমরা কি করেছি, মার্কিং করেছি। নিউক্লিয়াসের একটু কাছাকাছি অবস্থান করে, এর মধ্যে এরকম থলির মতো অথবা এই ধরনের ভ্যাকুল ভেসিকুলের মতো এক ধরনের উপাদানের মধ্যে রয়েছে। আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং এর গঠন প্রকৃতি কেমন, রাসায়নিক গঠন, ভৌত গঠন, কি কাজ করে এবং কোষের ভেতরে এদের ইম্পর্টেন্স বা এদের গুরুত্ব কতটুকু সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো সাথেই থাকো আমাদের এই আজকের পাঠটি শেষ পর্যন্ত। শিক্ষার্থীরা, এটি দেখতে অনেকটা কিসের মতো? গঠনটা টেলিফোনের মতো, তাই না? দেখতে মনে হচ্ছে যে অনেকটা টেলিফোন আকৃতির। তাহলে কোষের অভ্যন্তরে এই টেলিফোন আকৃতির যে গঠনটা রয়েছে তার নাম কি, তাকে আমরা কি বলছি এটা আমরা জানি এবং এর একটা বিশেষ নামও রয়েছে। আমরা এখানে যদি আরেকটু ভালো করে লক্ষ্য করি যে এটি নিউক্লিয়াসের কোথায় অবস্থিত, কাছাকাছি অবস্থিত, নিউক্লিয়াস থেকে খুব কাছেই অবস্থান করে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলোর কাছাকাছি এরা কি করে অবস্থান গ্রহণ করে। এরও একটা রিজন রয়েছে, আমরা সেই রিজনটাও জানার চেষ্টা করব। তো আমরা এটাকে বলছি হলো গলগি বডি অথবা গলগি অ্যাপারেটাস, কেউ কেউ বলে থাকে Golgi apparatus. Golgi or Golgi দুটো নামই সঠিক, কারণ সায়েন্টিস্টের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, তা আমরা বাংলায় তাদের উচ্চারণ দুটোর ক্ষেত্রেই সঠিক হিসেবে ধরে রাখি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিউক্লিয়াসের কাছাকাছি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাছেই এদের অবস্থান এবং এদের গঠনের মধ্যে একটা ভ্যারাইটি রয়েছে, একটা বৈচিত্র্যতা রয়েছে। এদের গঠন যে একরকম উপাদান দিয়ে গঠিত এমনটি নয়। তো চলো আমরা এই বিষয়গুলো নিয়েই আজকে বিস্তারিত জানবো। সো নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থিত দ্বিস্তরী ঝিল্লি দ্বারা আবদ্ধ ছোট নালিকাকার সাইটোপ্লাজমীয় ক্ষুদ্রাঙ্গকে আমরা বলছি গলগি বডি এবং এটি দ্বিস্তরী ঝিল্লি দ্বারা আবদ্ধ অবস্থায় থাকে। এরপর আমরা যদি একটু লক্ষ্য করি যে আবিষ্কার করেছেন ইতালীয় স্নায়ু তত্ত্ববিদ ক্যামিলো গলগি, এবং উনি আঠারোশো আটানব্বই সালে প্রথম উনি পেঁচা এবং বিড়ালের স্নায়ুকোষের মধ্যে কি করেন, পর্যবেক্ষণ করেন বা অবজার্ভ করেন। উনি হয়তো অনেক কোষ নিয়েই গবেষণা করেছেন, অনেক কোষ নিয়ে আলোচনা করেছেন, কিন্তু উনি সর্বপ্রথম এই পেঁচার এবং বিড়ালের স্নায়ুকোষের মধ্যে এগুলোর উপস্থিতি লক্ষ্য করেন। যদিও এই ধরনের উপাদানগুলো বা এই গলগি বডিগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রাণীর কোষের ভেতরেই বেশি পরিমাণে থাকে বা তাদের উপস্থিতি বেশি হয়ে থাকে। শিক্ষার্থীরা, উদ্ভিদ কোষের অল্প পরিমাণে থাকে কিন্তু প্রাণী কোষে বেশি থাকে, সেটি বলছিলাম। তো এদের নিকনেম বলা হয়ে থাকে দা শিপার, এদের একটা নাম দেওয়া হয়ে থাকে দা শিপার। ভৌত গঠনে আমরা এদের তিনটি অংশ দেখি। এই যে এরকম ভাঁজ খাওয়া একটি অংশ, এমন ভাবে থাকে আরেকটি অংশ, এবং এই যে আমরা বৃত্তাকার বলের মতো একটি অংশ দেখতে পাচ্ছি। কয়টি কয় ধরনের অংশ রয়েছে? তিন ধরনের স্ট্রাকচার বা গঠন আমরা ভৌত গঠনে এদের দেখে থাকি। চলো আমরা এগুলোর সাথে একটু পরিচিত হয়ে নেই। প্রথমেই আমরা বলছি সিস্টার্নি। সিস্টার্নি হচ্ছে পাতলা ঝিল্লি বেষ্টিত লম্বা চ্যাপ্টা রসে পূর্ণ সরু নালিকা। এর ভেতর দিকে কি থাকে? ফ্লুইড থাকে। এই নালিকাগুলোকে, এই ধরনের ভাঁজ খাওয়া এই সরু চ্যাপ্টা নালিকাগুলোকে আমরা বলছি হলো সিস্টার্নি। এরপরে থাকে হলো ভ্যাসিকল। কাকে বলছি আমরা ভ্যাসিকল? সিস্টার্নের নিচে ক্ষুদ্র ক্ষুদ্র থলির মতো বস্তুগুলোকে নাম দিয়েছি আমরা ভ্যাসিকল বা ক্ষুদ্র গহ্বর, ভ্যাসিকল। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আরেক ধরনের উপাদান আছে ভ্যাকুয়াল। ভ্যাসিকলের চেয়ে একটু বড় আকৃতির, বাট এগুলো তৈরি হয় কোন জায়গা থেকে? সিস্টার্নি থেকে এগুলো উৎপত্তি লাভ করে। তাহলে ভ্যাকুয়াল হচ্ছে সিস্টার্নির কাছে অবস্থিত অপেক্ষাকৃত বড় গহ্বর বা গোলাকার থলির ন্যায় অংশ। সিস্টার্নির প্রাচীর চওড়া হয়ে কি তৈরি হয়? ভ্যাকুয়ালের তৈরি হয়। তাহলে আমরা এই উপাদানগুলোকে আমরা জানলাম, একটি হচ্ছে সিস্টার্নি, ভ্যাসিকল এবং এগুলো কি ভ্যাকুয়াল। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি ভৌত গঠন দেখলাম, এর রাসায়নিক গঠন পর্যবেক্ষণ করি, তাহলে এর মধ্যে কি কি থাকে? Protein, phospholipid, enzyme, carotenoid, polysaccharide, fatty acid এবং ভিটামিন সি। এই যে উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি, এই উপাদানগুলো এদের রাসায়নিক উপাদান হিসেবে এদের গঠন করে থাকে। অর্থাৎ protein, phospholipid, enzyme, carotenoid, polysaccharide, fatty acid এবং ভিটামিন সি, এগুলো দিয়ে বা এই রাসায়নিক উপাদানগুলো দিয়ে এগুলো গঠিত। শিক্ষার্থীরা, আমরা এখানেই দেখতে পাচ্ছি যে এর বাইরের দিকে কি আছে, যে ফসফোলিপিডের বাইলেয়ার রয়েছে, ফসফোলিপিড। ভেতরের দিকে এরকম প্রোটিনের অনেকগুলো কণিকা বা প্রোটিন অণু এর মধ্যে ভাসমান অবস্থায় থাকে। এর মধ্যে এনজাইমের কমপ্লেক্স রয়েছে। আরো উপাদান হিসেবে ক্যারোটিনয়েড, পলিস্যাকারাইড এবং ফ্যাটি অ্যাসিড, ভিটামিন সি এগুলোও থাকে। কি কাজ করে গলগি বডি?
গলগি বডির কাজ মূলত হলো যে বিভিন্ন উপাদানগুলোকে সরবরাহ করা, এই কাজটা বেশিরভাগ ক্ষেত্রেই করে থাকে। তো সেক্ষেত্রে গ্লাইকোপ্রোটিন কি করে তারা উৎপন্ন করে থাকে? গ্লাইকোপ্রোটিন, গ্লুকোজ এবং প্রোটিন দুটো মিলে উপাদান বলছি আমরা গ্লাইকোপ্রোটিন। ক্ষরণকারী এনজাইম উৎপন্ন করে, এরা এনজাইমও উৎপন্ন করে থাকে। হরমোন নিঃসরণে অংশগ্রহণ করে। প্রোটিন ও গ্লাইকোপ্রোটিন সরবরাহ করে থাকে। সরবরাহের কাজ বললাম, এরা এই কাজগুলো কি করে সরবরাহ করে থাকে। লাইসোজোম সৃষ্টিতে অংশগ্রহণ করে। লাইসোসোম সেটি হচ্ছে কি আত্মঘাতী থলিকা বলা হয়ে থাকে, সেটি তৈরির ক্ষেত্রে সে কি করে অংশগ্রহণ করে। কার্বোহাইড্রেট ক্ষরণ করে। এই যে আমরা বিভিন্ন উপাদানগুলো সম্পর্কে বা বিভিন্ন উপাদানগুলো উৎপন্ন উৎপন্ন হওয়ার ক্ষেত্রে আমরা গলগি বডির কাজ বা এর ভূমিকাগুলো সম্পর্কে জানলাম। শুধু তাই নয়, এগুলো কি কি উপাদানগুলো সরবরাহ করে সেগুলো সম্পর্কে আমরা আজকে জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গলগি বডি সম্পর্কে আরেকটা বিষয় জেনে নেই, যেটাকে বলা হয়ে থাকে প্যাকেজিং সেন্টার। সেল বা কোষের প্যাকেজিং সেন্টার বলা হয়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যেসব সঞ্চিত প্রোটিন বা বর্জ্য তৈরি হয় তা সাইটোপ্লাজমে মুক্ত হলে গলগি বডি এদের ঝিল্লিবদ্ধ বা প্যাকিং করে ফেলে, এবং এই কাজের জন্য গলগি বডিকে প্যাকেজিং কেন্দ্র বলা হয়। তোমরা একটু লক্ষ্য করো, এখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে প্রোটিন বা অন্যান্য উপাদানগুলো বেরিয়ে গেলে গলগি বডি এগুলোকে কি করে রিসিভ করে, করে চারদিকে একটা প্যাকিং তৈরি করে, করে এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরবরাহ করে এবং প্রয়োজনীয় স্থানে গিয়ে বা যথাস্থানে গিয়ে সেগুলো আবার কি করে অবমুক্ত করে। এবার এই কারণেই আমরা এদেরকে বলছি হলো প্যাকেজিং সেন্টার। একটা উপাদানকে রিসিভ করবে, প্যাক করবে, নিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবে, যেন একটা প্যাকেজিং কেন্দ্র বা একটা প্যাকেজিং ফ্যাক্টরির একটা প্যাকেজিং সেন্টার হিসেবে এটা কাজ করে থাকে। তো শিক্ষার্থীরা, আমরা আজকে জানলাম যে আমাদের কোষের অভ্যন্তরে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কোষীয় অঙ্গাণু, দ্বিস্তরীয় অঙ্গাণু, যাকে আমরা বলছি গলগি অ্যাপারেটাস বা গলগি বডি, এবং এটি কি কাজ করে সেটি জানলাম। এর ভৌত গঠন, রাসায়নিক গঠন কি সে সম্পর্কে আমাদের ধারণা হলো। আশা করছি যেখান থেকে যে ধরনেরই প্রশ্ন হোক, এমসিকিউ হতে পারে, সিকিউ হতে পারে, অন্য কোনো ধরনের অ্যাডমিশন টেস্টে কোশ্চেন হতে পারে, খুঁটিনাটি বিষয়গুলো আমরা কিন্তু এখানে জানলাম। এগুলো যদি একটু ভালো করে আমরা পর্যবেক্ষণ করি, অনুশীলন করি, তাহলে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।